Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी, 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 हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, हमने कहा है जो तुम भी कहो। सबके दिलों को मोहब्बत से बांधे जो हम ऐसी जंजीर है। ऊंची उड़ाने हैं, ऊंचे इरादे हैं, हम कल की तस्वीर हैं। जो हमें प्यार दे, हमसे यार प्यार दे, दोस्ती के लिए जिंदगी अपनी वार दे। माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम। वंदे मातरम, वंदे, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমার এই কথাটা এক মিনিটের জন্য মন দিয়ে শুনবেন। হ্যাঁ, এই গানটা আমরা কাদের জন্য গাইছি? আমাদের দেশের জওয়ানদের জন্য, তাই তো? যারা সারা রাত দিন নিজের ফ্যামিলি, নিজের পরিবারকে ছেড়ে বর্ডারে ডিউটি করেন, এখানে ওখানে ডিউটি করেন, কাদের জন্য? আমাদের জন্য, তাই তো? যাদের কারণে আজকে আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা ভাই, দিদি বোনেরা এই খোলা হাওয়াতে শ্বাস নিতে পারছি আর ভালোভাবে থাকতে পারছি, কাদের কারণে? শুধুমাত্র ওনাদের কারণে, রাইট? আজকে ওনারা বর্ডারে বা এখানে ওখানে জেগে আছেন বলেই আমরা নিজের পরিবারের সাথে বাড়িতে ভালো করে ঘুমাতে পারছি, হ্যাঁ কি না?
আর সব থেকে বড় কথা এখন বলবো, এটা আপনারা মন দিয়ে শুনবেন আর ভেবে দেখবেন কি এই পৃথিবীতে শুধুমাত্র আমাদের দেশের জওয়ানরাই আছেন যারা আমাদের জন্য নিজের বুকে গুলি খেয়ে শহীদ হয়, তাই তো? আর কেউ আছে কি যারা আমাদের জন্য শহীদ হয়? 14 ফেব্রুয়ারি 2019-এ পুলওয়ামাতে একটি অনেক বড় বম ব্লাস্ট হয়েছিল, যেখানে আমাদের 40 জন সিআরপিএফ এর জওয়ান শহীদ হয়েছিলেন। মনে আছে কি সবার? মনে থাকা উচিত, because we are Indian, this is our nation, right? ওনাদের শরীরে টুকরো টুকরো রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, তাই তো? এমনভাবে শরীরটা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল কি হয়তো অনেকজনের বাড়িতে পুরো শরীর যেতেও পারেনি, কয়েকজনের বাড়িতে হয়তো শুধু হাত গেছে, কয়েকজনের বাড়িতে হয়তো শুধু পা গেছে। একটু মন দিয়ে ভেবে দেখুন, যারা শহীদ হয়েছেন হয়তো ওনারাও কারোর বাবা ছিলেন, কারোর ছেলে, কারোর দাদা ভাই, কারোর হাজবেন্ড, বাট ওনারা শহীদ হয়েছেন কাদের জন্য? আমাদের জন্য, যাতে আমরা এইভাবে আনন্দ নিয়ে হাসি খুশি থাকতে পারি, তাই তো? ওনারা শহীদ তো হয়েছেন, বাট শহীদ হতে হতে হয়তো কি বলেছেন জানেন? হয়তো ওনারা এই বলেছে কি দেশ সে হে প্যার তো হর পল ইয়ে कहना चाहिए, देश से है प्यार तो हर पल ये कहना चाहिए, मैं रहूं या ना रहूं भारतीय रहना चाहिए। রাইট? আমরা কোনো সিনেমার হিরোর কথা বলছি না, কোনো সলমান খান, শাহরুখ খান বা কোনো অমিতাভ বচ্চনের কথা বলছি না। আমরা কথা বলছি কাদের? আমাদের রিয়েল হিরো, আমাদের দেশের জওয়ান, তাই তো? ওনারা তো আমাদের জন্য শহীদ হবে, আমরা কি হতে পারি শহীদ? আমরা পারি না, বাট আমরা কি পারি? আমরা ওনাদেরকে সম্মান দিতে পারি, তাই তো? তো আজকে আপনাদের হাসনাবাদ মেলার তরফ থেকে ওনাদেরকে সম্মান দেব, হ্যাঁ কিনা? জোরে বলতে দেব। এই সম্মানটা দেওয়ার জন্য কি করতে হবে তার আগে আমি একটি জিনিস বলি। আমি আজ অবধি এত বড় শিল্পী হতে পারিনি, এত বড় সিঙ্গার হতে পারিনি। আমি অনেক পুরনো একজন 2012 সালের জি বাংলা সারেগামাপার সিঙ্গার। হয়তো এখানে আসার আগে অনেকজন আমার নামও জানতেন না হয়তো। তাই আমার আজ অব্দি এত বড় ক্ষমতা হয়নি যে আপনাদের মতো গুণী মানুষ যারা বসে আছেন তাদেরকে দাঁড় করাবার মতো আমার ক্ষমতা নেই। আমি বলবো আর আপনারা দাঁড়িয়ে পড়বেন এরকম কোনো কথা নেই, বাট আমি রিকোয়েস্ট করতে চাই যাদের পায়ে কোনো কষ্ট নেই তারা এক মিনিটের জন্য দাঁড়িয়ে পড়লে খুব খুশি হব। এই দাঁড়ানো তো তাদের জন্য যারা আমাদের জন্য নিজের বুকে গুলি খেয়ে শহীদ হয়েছে। সকলকে বলতে চাই, লাভলি অডিয়েন্স, এরকম সম্মান যদি নিজের দেশের প্রতি থাকে তাহলে সত্যি আমরা মন খুলে বলতে পারি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আজকে আপনাদের তরফ থেকে ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দিতে চাই। শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ক্যান্ডেল চাই, মোমবাতি চাই, বাট আমার হাতে নেই। বা যাদের কাছে স্মার্টফোন আছে ফ্ল্যাশ লাইটটা জ্বালাবে লাইক আ ক্যান্ডেল। এটা আমি Satish Gajmer বলছি বলে নয়, এটা আপনাদের মনের ভিতর থেকে এই আলো তাদের জন্য যারা আমাদের জন্য নিজের বুকে গুলি খেয়ে শহীদ হয়েছেন। এভরিওয়ান, সকলে হাত দিয়ে চাই। লাভলি অডিয়েন্স, একটু উঁচু করে। আর যাদের দুটো হাত খালি আছে দুটো হাত উপরে উঠবে, একবার জোরে হাত তালি আমাদের দেশের জওয়ানদের বাহাদুরের জন্য সকল মিলে। এই ফ্ল্যাশ লাইটটা এইভাবেই থাকবে। যখন একজন দেশের জওয়ান লড়াইতে যায়, ওনারা লড়াইতে যাওয়ার আগে হয়তো ভারত মাকে কি বলে জানেন? হয়তো ওনারা এই বলে, किसी गजरे की खुशबू को महकता छोड़ आया हूँ, मैं मेरी नन्ही सी चिड़िया को चहकता छोड़ आया हूँ, मुझे अपने सीने से लगा लेना तू है भारत माँ, मैं अपनी माँ की सूनी बाहों को तरसता छोड़ आया हूँ। ओ माई मेरी क्या फिक्र तुझे, क्यों आंख से दरिया बहता है, तू कहती थी तेरा चांद हूँ मैं, पर चांद हमेशा रहता है। ओ वतना वे मेरे वतना वे, तेरा मेरा प्यार।
निराला था, कुर्बान हुआ तेरी इस्मत पे मैं कितना नसीबों वाला था। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरी फसलों में।
দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব থেকে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দীপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনু। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ। ওই হাসনাবাদ মেলা, একটু হাতগুলো উপরে দেখি আপনাদের সবাই। This is love for Bangla, this is love for Bangla soil. Everyone, lovely audience, thank you. এই গানের মধ্যে সবচেয়ে ভালো লাগার কথা আমার এটা, যেটা এত সুন্দর লেখা আছে, আমার খুব পছন্দের লাইন এটা, সেটা হলো, আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। সত্যি ভালো কথা না এটা? ভালো কথা না? এটা শুধু আমি একা গাইলে ভালো লাগবে? ভালো লাগবে না তো, আপনাদেরকেও তো গাইতে হবে আমার সাথে। ওকে, আপনারা কি গাইবেন? আমি গাইবো আমি বাংলায় ভালোবাসি, আপনারা গাইবেন কি আমি বাংলা কে ভালোবাসি। ওকে, কি গাইবেন? আমি বাংলা কে ভালোবাসি। আচ্ছা শুনি হাসনাবাদ, আপনারা কতটা ভালোবাসেন বাংলাকে? ওকে, সবাই মিলে গাইবেন।
আমি বাংলায় ভালোবাসি,
আচ্ছা, এইটুকু ভালোবাসেন, এইটুকুই ভালোবাসেন নিজের বাংলাকে। আরে মন খুলে গাইতে হবে তো সবাই। আমি একজন নেপালি ছেলে হয়ে গাইছি, আপনারা গাইতে পারবেন না? সবাই মিলে গাইবেন। চলো শুনি আরেকবার। আমি বাংলায় ভালোবাসি। এই তো। আচ্ছা, আপনারা ভালোবাসেন? আপনারাও গাইবেন আমার সাথে, সবাই মিলে গাইবেন। চলো একটু জোরে। আমি বাংলায় ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ সুমুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। Thank you.
वो तो है निर्दोष, अपने आप से बातें करके हो गई मैं बदनाम। सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे सिमरू मैं बीकाना। ओ सांसों की माला पे सिमरू मैं बीकाना। ओ अपने मन की मैं जानूं और पी के मन की राम। सांसों की माला पे सिमरू मैं बीकाना। ओ सांसों की माला पे सिमरू मैं बीकाना।
Thank you.
Subscribe my channel and press the bell icon for never miss an another update.